আফিয়া আনজুম আয়াত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসতে পারি?
বসতে পারো। আয়াত, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ঠিক আছে। আজকে ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা পড়ে এসেছো? ঠিক আছে, বলো তো ইলেম অর্থ কি?
জ্ঞান।
আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস কয়টি?
তিনটি।
কি কি?
কুরআন, সুন্নাহ, আকল।
Very good. ইমানের শাব্দিক অর্থ কি?
বিশ্বাস।
কালিমা তাইয়্যিবা বলতে পারবে? বলো তো।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Very good. বলো তো আমল অর্থ কি? আমল অর্থ কাজ।
কাজ।
আখলাক অর্থ কি?
চরিত্র।
মন যে কাজে সায় দেয় তাকে কি বলে?
নিয়া কাজ।
Very good. ইসলামের 5টি স্তম্ভ আছে, বলতে পারবে? আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য পরিবেশ কেমন রাখতে হবে?
পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা, প্রথম নবীর নাম কি?
আদম আলাইহিস সালাম।
শেষ নবীর নাম?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছেন?
মক্কা নগরীতে।
শয়তানের ১ নম্বর কাজটা কি?
কুরআন থেকে দূরে রাখা।
কি বলে কোরআন পড়া শুরু করতে হয়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সূরা ফাতিহাটা বলতে পারবে?
হ্যাঁ।
বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। ঠিক আছে আয়াত, যেতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।